হ্যাঁ বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে হাফ মোটর। এই বাবা কোম্পানির একটা হাফ মোটর, বেশ ভালো কোয়ালিটির হাফ মোটরটা আমাদের এইখানে এসেছে। এগুলো আমরা বিক্রি করে থাকি। কিন্তু এর মধ্যে সবথেকে ভালো যে জিনিসটা দেখলাম, এর ডিসপ্লেটা হচ্ছে খুব পরিষ্কার এবং একদম অ্যাকুরেট ডিসপ্লে ওঠে এবং পুরো একদম মোবাইলের মতন, যেরকম মোবাইলের যেরকম স্ক্রিনটা দেখা যায় পুরো ওরকম দেখা যায়, ওরকম একটা ডিসপ্লে দেয়। এর জন্য এটা খুব ভালো। এবার এবার দেখাচ্ছি এর মধ্যে কি কি থাকে সেগুলো দেখাচ্ছি। অনেকে হয়তো ভাবছে যে এর মধ্যে কী কী থাকে কী কী থাকে না, সেইগুলো দেখাচ্ছি। এই দেখুন, এই একটা তার, এই যে তারটা, এটা হচ্ছে মাথায় হোল্ডার সিস্টেম, যেটা কিন্তু অন্য অন্য যে হাফ মোটরগুলো আছে সেটা থাকে না। প্লাস এর তারটা কিন্তু অনেকটা বড়, যেমন জেনিত গোল্ডের একটা মোটর দেওয়া হয়, ওই মোটরের তারটা কিন্তু এত বড় হয় না, কিন্তু এই মোটরের তারটা অনেকটাই বড় এবং লম্বা। এছাড়া মাথায় দেখুন একটা হোল্ডার দেওয়া আছে, এই যে দেখুন, এই যে হোল্ডারটা, এই হোল্ডারটা কিন্তু সব মোটরের মধ্যে থাকে না। এই বাবা কোম্পানির মোটরের মধ্যে এইগুলো দিয়েছে, এই ফেসিলিটিটা খুব ভালো করেছে। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে তারটা খুব লম্বা দিয়েছে, যেটা হচ্ছে অনেক সময় এই মোটরগুলো বাংলা সাইকেলে লাগায় তখন তার শর্ট পড়ে যায়, সেইটা দিয়ে এটা ভালো হবে। এবার দ্বিতীয়টা দেখাচ্ছি, সেটা হচ্ছে এখন আমরা পিক আপটা দেখাবো, মানে যেটা হচ্ছে ডিসপ্লে, যেটা বলছিলাম একটু আগে যে ওই ডিসপ্লেটা দেখাবো। ওই ডিসপ্লের মধ্যে এই যে বলছিলাম, এই যে ডিসপ্লেটা দেখে নিন, ডিসপ্লেটা বড় একদম। এইটা একটা সুবিধা, যেমন অন্য জেনিত গোল্ড বা অন্য অন্য কোম্পানির যে ডিসপ্লেটা, সূর্যের আলো পড়লে কিন্তু ভিতরে কিছু আর দেখা যায় না। আর এই যে ডিসপ্লেটা, এটা সূর্যের আলো যতই ভালোভাবে যেভাবে হোক রিফ্লেক্ট হোক, ঠিক আছে, সব মানে অ্যাকুরেটভাবে একদম পরিষ্কার দেখা যাবে, পুরো একদম মোবাইলের মতন স্ক্রিনটা ভেসে উঠবে। এই একটা সুবিধা। এর সঙ্গে একটা চাবি লক আছে এবং খুব এই তারটাও বেশ বড় আর চাবিটাও খুব একদম ইজি, দুই ধারে দুটো থাকে, খুবই ভালো। এটা মোটামুটি বাবা কোম্পানির যে কিটটা, এটা আপনারা নিতে পারেন, খুবই ভালো। এর যে কন্ট্রোলার, এই কন্ট্রোলারটাও ভালো, এটাও খারাপ না, আমি খারাপ কিছু দেখিনি, যেহেতু আমি এই ব্যাটারি সাইকেলে কাজ করি, হ্যাঁ, সেই অনুযায়ী বাবা কিটটা আমার খুব পছন্দ হয়েছে। এবার আমার যখন পছন্দ, নিশ্চয়ই যে সাধারণ মানুষ আছে তাদেরও ভালো লাগবে। তার কারণ হচ্ছে তারা তো আর এইসব সম্বন্ধে বোঝে না। এখন আমরা মিস্ত্রি হিসেবে যেটা বলবো সেটাই তারা বিশ্বাস করবে। সেই অনুযায়ী আমি বলছি এটা খুবই ভালো। এবার দ্বিতীয়টা যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই সাইডে যে সুইচ থাকে এবং সেন্সার, এই দুটোই আমি দেখাবো। এই যে সেন্সারটা দেখো, এই সেন্সার কিন্তু ম্যাগনেট অনেকগুলো, অন্য অন্য যে কিটের যে সেন্সারগুলো হয় সেগুলো ম্যাগনেটগুলো অল্প অল্প থাকে, যার ফলে আপনাদের যে প্যাডেল সেন্সার থেকে যে সামান্য পরিমাণে যে কারেন্টটা তৈরি হয় সেইটা কিন্তু কম থাকলে কম তৈরি হবে, আর বেশি থাকলে বেশি। এটা দেখুন ঘন ঘন ম্যাগনেট দেওয়া আছে। এই ম্যাগনেটটা দেওয়ার কারণ হচ্ছে আপনার কারেন্টটা একটু বেশি এখান দিয়ে বের হবে, বেরোলে পরে আপনার কিছুটা হলেও আপনি ব্যাকআপ বেশি পাবেন। এছাড়া দেখুন সাইডে একটা সাইডে সুইচ আছে, এর তারটাও বেশ লম্বা। সেই সুইচটা হচ্ছে একটা হরেন সুইচ এবং একটা হেডলাইটের সুইচ। এবার দ্বিতীয় এই যে দেখাচ্ছি দেখুন, এই যে এটা হচ্ছে হেডলাইট। এর হেডলাইট কিন্তু ভালো দেয়নি, এইটা বলবো যে হেডলাইটটা খুব একটা যে আলো আছে তা বলবো না, কিন্তু এর হেডলাইটের তারটা বেশ ভালোই লম্বা আছে, কিন্তু আমার পছন্দ হয়নি হেডলাইটটা। এই জন্যে এই বাবা কিটের হেডলাইটটা আমার পছন্দ। এবার দেখুন একটা হেডলাইটের জন্য কিটটা তো আর নষ্ট করা যায় না, কিন্তু কিটটা অন্য অন্য ফাংশন সবই ভালো। এবার দ্বিতীয় এবার বেরোচ্ছে এই যে দেখুন, এবার হাফ মোটর। এই যে হাফ মোটরে এই যে মাথায় সকেট করা আছে, এই সকেট করা আছে। এই দেখুন হাফ মোটরটাও বেশ, অ্যাক্সেলটাও যে খুব লম্বাটে তাও না, মাঝখানের যে অ্যাক্সেলটা এটা কিন্তু ও জেনিথ গোল্ড বা অন্য অন্য কোম্পানির থেকে এই বাবা কোম্পানির অ্যাক্সেলটা একটু ছোটো টাইপের। এতে সুবিধা হচ্ছে আমাদের মানে মিস্ত্রিদের, তার কারণ হচ্ছে আমরা যখন টাল ভাঙতে যাই ওই টালের মেশিনে কিন্তু এই হব কিন্তু ঢোকে না। কেন আমাদের টালের মেশিনটা থাকে হচ্ছে সাইকেলের টাল ভাঙানোর জন্য, হবের টাল ভাঙানোর জন্য কোনো মেশিন এখনও পর্যন্ত ওঠেনি। আর এবার এই যে অ্যাক্সেলটা ছোট, এই যে মাঝখানে যে এই যে রডটা দেখছেন ওইটাই, ঠিক আছে, ওইটা যে ছোট, এই ছোট হওয়ার দরুন ওই আমাদের টাল ভাঙানো মেশিনটার মধ্যে আরামসে ঢুকে যাচ্ছে এবং খুব সুন্দরভাবে টাল ভাঙানো যাচ্ছে। এই একটা সুবিধা। এছাড়া আর একটা সুবিধা দেখুন, এই যে মাথায় দেখুন অনেকগুলো পিন করা আছে, সব কপারের পিন। এবার এখানটা কিন্তু ওয়াটারপ্রুফ, মানে এখানে জল ঢুকবে না, আপনার কোনোদিন শর্ট হওয়ার ভয় থাকবে না। এই দেখে নিন। এবার যদি এরকম মোটর সংক্রান্ত বা অন্য অন্য যে কোনো সংক্রান্ত আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে, হ্যাঁ, তাহলে আমাকে ফোন করতে পারেন, যখন ইচ্ছা তখন ফোন করবেন। আমার ফোন 24 ঘন্টায় খোলা, রাত্রে দিনে যখন ইচ্ছা ফোন করবেন, আর যেরকম ইচ্ছাভাবে আপনি কথা বলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার আমার ডিসপ্লের মধ্যে এই ফোন নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা কল করে নেবেন। এবং আমার যে এই যে আমার যে এই স্থানটা, এই যে মানে এই যে মোটরগুলো পাওয়া যায় যেখানে, বা গাড়ি বানানো হয় যেখানে, বা রিপেয়ারিং করা হয় যেখানে, সেই জায়গাটা হচ্ছে আপনাদের সোনারপুর প্ল্যাটফর্ম থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের পিছনে পায়ে হেঁটে 2 মিনিট হেঁটে আসলেই হচ্ছে আমাদের এই জায়গাটায় আপনি আসতে পারবেন। মানে সোনারপুর, আগেরবার পরিষ্কার করে বলতে পারিনি, আরেকবার বলছি শুনুন। সোনারপুর প্ল্যাটফর্মে এসে 4 নম্বর প্ল্যাটফর্মের মাথায় শিয়ালদার দিকে মুখ করে মাত্র পায়ে হেঁটে 2 মিনিট হেঁটে আসলেই আমাদের এই শপে আপনারা বা এখানে সার্ভিস সেন্টারে এখানে আসতে পারবেন। আসলে পরে এখানে যেটা কথা বলার বলতে পারেন।